হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমাদের বাড়িতে বাৎসরিক একটি মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার প্রথম। এটা আমার গুরুর হয়তো একটা প্রতিশ্রুতি পালন করছি। আর আপনারা সবাই আসবেন, আমাদের এখানে অংশগ্রহণ করবেন। এই যে আমাদের কাকাও আছে সাথে, এরা খুব সকালে আইছে, হয়তো কাজ কাম করতেছে, হ্যাঁ কিছু কাজ কাম থাকে। তো সবাই আসবেন, এখানে ওয়াজও হবে, ধর্মীয় সভা এখানে সন্ধ্যের আগে আগে শুরু হয়ে যাবে। আর এই পুষ মাসের 20 তারিখ প্রতি বছরেই পালন করা হবে। এই পুষ মাসের 20 তারিখ আমাদের বাড়িতে অনুষ্ঠিত হবে একটি মাহফিল। আপনারা সবাই অংশগ্রহণ করবেন। যারা সুফিবাদ বা সুফি কথা বিশ্বাস করে তাদের জন্য হয়তো এই স্থানটি হয়তো বিশ্বাসযোগ্য হইতেও পারে, এমনকি নাও হইতে পারে। আর আমরা এমন কোনো কাণ্ডকলা করব না যাতে সরকারের কোনো বিরুদ্ধে আমরা যাব না। সরকারের আইন মেনেই আমাদের কাজ করতে হবে, সেজন্য আমরা কাজ করতেছি। আর দেখা যাক, এবার প্রথম বছর আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, আরও অনেক লোকজন আছে, ওরা খাইতেছে। তা আমাদের প্যান্ডেল করা হয় নাই, যেহেতু ছোটোখাটো বস্তু আমাদের বাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন দেখা যাক গুরুয়ে কতটুক করে না করে। তা এখানে এই যে লোকজন খাইতেছে, হয়তো আমাদের কমিটির লোকগুলো আছে এখানে। তা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আসবে অনেক, হ্যাঁ, সাধু সন্ন্যাসী আসবে আমাদের বাড়িতে, আপনারাও আসবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার এক ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামুয়ালাইকুম।